এ জরিনের মা, জরিনের মা, এই একটু এদিকে আও দি।
কি কও, কি হইছে?
এই মধু ঘটক আইছে, একটু কি বলে কইবি ওই মাইয়ের ব্যাপারে একটু জিগেই দেহ দি কি কয়।
হ্যাঁ আবার কি কইলাম?
আরে একটু হুন্নে দেখো না।
কি এটা?
এই এই আমনের ভাবি। হয় হয়।
ভাবি
এ মধু ভাই,
ওরে ভালোই রে,
তোমার কি হয়েছে? তুমি ওরম করো কা, কাবো কা?
ভাবিরে দেখে কাল কি সুন্দর লাগে, আমার কলজাটার মধ্যে জারি মেটিয়ে দিয়েছে।
এ মধু ভাই, তুমি বললো মাইয়ের সম্বন্ধ লইছো, মাইয়ের মান না।
কি ভাবি সামনে আও, তুমি সামনে আও।
ওইটা খেয়াল রাখো।
বাবা রে, ভাবি ভালো আছেন?
আপনি ভালো আছেন?
আমি তো অনেক ভালো।
হ্যাঁ ওরকম করেন কে, কি হইছে?
না মানে আপনারে দেখা আমার কলজাটার মধ্যে জারি মেরে।
হ্যাঁ কলজাটা দিলে লাফাই বাইরে পড়ে না।
আমি আইছি কে জানেন?
কে
একটা ভালো একটা কথা লইয়া।
কি কথা?
ওই আমনে গো মাইয়াটা আছে না, দাঁড়িয়ে আই কি দাঁড়ান কে, এই নাও কেন?
আপনি বাইরে করতে পারেন না?
ওই ভাই বোঝে না।
কোন?
ওই আমনে গো মাইয়াটারে একটা ভালো একটা সম্বন্ধ লইয়া আইছি।
হ্যাঁ বললা ও কি কয়? আমার নাবালক মাইয়া এক ক্লাস করতে করতে আট ক্লাস উঠছে, এখন হইছে সম্বন্ধ লইয়ে।
ও আজ তো ক্লাস পাস। আরে ভাই তো গাড়ি চালাইয়া সংসার টানতে পারতে আছে না। আপনাকে মাইয়াটার হ্যাঁ থেকে একটা ভালো একটা সম্বন্ধ লই আইছি, ঠিক আছে? কালে আজার বাসা পোলা। হ্যাঁ,
না না ভাই না, আমার মাইয়ে বিয়ে দেবো না, আমার মাইয়ে এখনো ছোট, এখনো দুই ক্লাস পড়বে।
আরে আপনি পড়াইতে পারতে আছেন না তো, ও যদি বিয়েও দেন হ্যাঁ পড়াইতে পারবে, ও টেনশন করবেন না। আপনারা হইয়ে যান রাজি, যে করে গোলাম কাজী
ও কইয়ে নেয়, হেয়ের পর আর মাইয়ে পড়াইবে না।
ও পড়াইবে। আমি হইলে মধু, জানি বিয়ের জাদু, যারে ধর্ম শেষ।
তা মাইয়ের বাহে কি রাজি?
আপনারা দিয়ে লি হয়
এ আসলে ওই যে মগজ যে উত্তরখণ্ডের বড় মেয়ে আছে না, হ্যাঁ ওই যে বাইর পোড়া, সেইটার কথা কইছে, সম্বন্ধ ভালো দেহি যদি করে হয় হেলে মোরা করি হালাই, রাজি হইছ?
অবস্থা শালি ভালো।
আল্লাহ হেটা দি বলো।
একটা সরল সোজা পোলা, হেরে কয় বলো। আরে ওই পোলাটারে যদি বইতে কয় বইয়ে থাকে, যদি হইতে কয় হইয়ে থাকে, যদি কয় খাড়াইয়ে থাক খাড়াই থাকে, এত সরল সোজা মানি সবাই কথা শুনবে। আর হেরে কয় কি বলো, এ কেমন মহিলা? হ্যাঁ, ওই পোলাটা হাজার বাছা পোলা, ওই বেলে পোলা এহিনে যত আইছে ও ওই পোলাটার না আমি একটা পোলাও দেই না, যত পোলা দেখতে আসছে একটা পোলাও নাই ওই বিলে। হ্যাঁ, যেবেল দেখতে হবে হনতে একটা দিলে খায় না দিলে না খাইয়ে খায়, আর তুমি কও হেইটা বলো।
মধু ভাই তাই ভালো হইলে দেখেন।
হ্যাঁ, এই হবাই আইছে।
রাজি হইছে ভাবি, হইয়ে যাও রাজি, যে আকারে গোলাম কাজী। আমি দেখমু মানে কি, তোমরা যদি রাজি হও ঠিক আছে, হেলে আমি ওই শুক্রবার শুক্রবার এককাল মনে করো পোলার দুধুরে আর পোলারে লইয়া একশোটি কলমা কাবিন হারিয়ে খাইয়ে লইয়া একশোটি চলিয়ে যাবো, কেমন হইবে?
হেই এই দেখো মাইয়ের বাইরাতে তো টাহা নাই।
হ্যাঁ একটু তো লাগবেই। আরে বড় লোক, হেভি বড় লোক, ওই এর লাগে যদি তুমি মাইয়া দিতে পারো তোমার তো আর কষ্ট থাকবে না, আরে তোমার রিস্কা চালানো লাগবে না। ওই পোলার দুধ যদি মরিয়ে যায় মাতবার হবা তুমি।
আচ্ছা তাই মাইয়ের বাহের লোক কথা কন।
এই তো রাজি হয়ে গেছে। কি হ্যাঁ,
মধু ভাই, তাই এককালে সমুদ্র তো খারাপ না, কিন্তু আমার তো কেমন কেমন মনে হয় যে বড় মেয়ে রাজি হয় কিনা।
আরে খারাপ কইছি কিনা? আরে কেমন তোমার কোন টেনশন করিও না, আরে আমি আছি না, আমি মধু জানি জাদু, জানে ধর্ম হেসাস কইছি না।
হয় তাহলে দেখো, আর আমি এদিকে একটু জোগাড় যায় করি।
আরে দেখবো মানে কি, আমি যামু কইয়া হ্যাঁ গো একালে রাজি করিয়া আইয়া পড়বো, তুমি এদিকে সব মেন্টাল করিও।
হয় তাই আমি হেলে এদিকে একটু
হয় তোমরা যাও তো যাও, হয় যাও, আচ্ছা আচ্ছা যাও তাই।
হয় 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 আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই গেলাম গেলাম।
সবাই মিল করছি। আরে আমি হইলাম মধু, জানি বিয়ের জাদু, যারে ধরি শেষ। দেখি আবার ওদিকে পোলাটারে ঠিক করিয়া। আসসালামু আলাইকুম।